একা মানুষ থাকি, তো সেই জন্য দুপুরেও তোমার দাদাভাই এলে ঘুমিয়ে যায়, আবার রাত্রেও। ডাক্তারই এই রোগ সারাতে পারবে না, এই রোগের কোনো ওষুধ নেই।
Hello everyone, good morning and welcome back to my channel Labani brahma's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো আজকের vlogটা এখান থেকেই স্টার্ট করলাম। একদম ঘুম থেকে উঠে সকাল সকাল তোমাদের সাথে কথা বলছি। তোমার দাদাভাই অনেকক্ষণ আগেই চলে গেছে, তো এখন বাজে হচ্ছে 8টা। তো আমি এখন উঠে ফ্রেশ ট্রেশ হবো, বাপির জন্য রান্না বান্না করবো। আর তোমার দাদাভাই অনেক সকালেই উঠে চলে যায়, তো আমি কি করব, আমার তো সকালের দিকে সেরকম মানে খুব একটা যে ওই সময়ের মধ্যেই যে উঠে কাজ করতে হবে তা তো না। সেই জন্য বাপি তো 9:30টায় টিফিন করে, সেই জন্য আমি একটু টাইম পেয়ে যাই, তো সেই জন্য আমি একটু দেরি করেই উঠি। তো চলো এখন সমস্ত কাজবাজ সারবো, ফ্রেশ ট্রেশ হবো। তোমরাও ভিডিওটা দেখতে থাকো, সকালের ব্যস্ত টাইম আমার কীভাবে কাটে বা কী কী করি না করি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো সকালে উঠেই যেটা সবার আগে কাজ, ব্রাশ করা, তো চলে এসেছি। এখন আগে ব্রাশটা করে নেব, ব্রাশটা করে নিয়ে তারপর যাবো বাপির বাজারটা করতে। এখন একদম ফ্রেশ হয়ে নিয়েছি, এখন রান্নাঘরেও চলে এসেছি। আগে একটু জল খেয়ে নেব। আর আজকে না দুধটা শেষ হয়ে গেছে, কফি তো খেতে পারবো না বা চাও খেতে পারবো না। শীতকালে একটু চা বা কফি খেলে ভীষণই ভালো লাগে, সেই জন্য ফার্স্টে এক গ্লাস জল খেয়ে নেব। আর হচ্ছে গিয়ে একটু হরলিক্স আছে, তো আজকে ভাবছি একটু গরম গরম কিছু না খেলে তো মানে গরম কিছু না খেলে ঠিক কাজে এনার্জি পাওয়া যায় না। আর দেখো রান্নাঘরটা আমি রাত্রে গুছিয়ে রেখেছিলাম, এই যে সমস্ত বাসন টাসন ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেই আমি রোজ ঘুমাতে যাওয়ার চেষ্টা করি। এক আধ দিন হয়তো শরীর খারাপ থাকলে তখন হচ্ছে আর হয়ে ওঠে না, কিন্তু প্রায় দিনই আমি চেষ্টা করি রান্নাঘরটা গুছিয়ে রেখে ঘুমাতে যাওয়ার। তো যে মানে সকালে উঠে নিজেরও ভালো লাগে দেখতে আর কি, গোছানো রান্নাঘর, পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘরে সকালে এসে ঢুকে রান্না করতে খুবই ভালো লাগে। সকালে উঠেই দেখে মনটা ভালো হয়ে যায়। এখন আমি জলটা গরম হতে বসিয়ে দিয়েছি, হরলিক্সটা খাবো তার জন্য, তোমায় তো বললামই। খেয়ে নেবো হরলিক্সটা দিয়ে তারপর যেতে হবে বাজারে। আর বিছানাটা কোনো মতে একটু গুছিয়ে নিয়েছি, মশারি টশারিগুলো গুছিয়ে রেখেছি, কারণ একটু বসে খাওয়া যাবে তাহলে। আর হচ্ছে গিয়ে আজকে বিছানার চাদরটা চেঞ্জ করার ইচ্ছা আছে, তো বাপি রান্না বান্না করে তারপরে বিছানার চাদরটা ভাবছি চেঞ্জ করে দেবো। আর বাইরের বিছানার মানে বাইরের খাটের চাদরটাও চেঞ্জ করতে হবে। তো যাই হোক, চলো এখন খেয়ে নিই, পরে কথা হচ্ছে। এখন যাচ্ছি বাজারটা করে আনতে, সবজি বাজারই করবো, প্রত্যেক দিন কাজ যেমন করি সেরকমই।
আমার বাড়ি থেকে বেরিয়েই গেট মুখেই কিন্তু বাজার, এই যে মাছের বাজার, তারপরে সবজি বাজার।
তো গাইস চলে এসেছি আমি বাজার থেকে, আর এই যে ঝিঙে আর একটু পটল নিয়ে এসেছি সবজি। তো এখন বাপিকে বানিয়ে দেবো। তো চলো পরে কথা বলছি, না হলে লেট হয়ে যাবে।
এদিকের কাজ গুছিয়ে নিয়ে এখন বিছানাটা গুছিয়ে নেব। আর আজকের ওয়েদার দেখো একদম মেঘলা, একদম রোদ ওঠেনি। এখন আমি বিছানাটা গুছিয়ে নিই, তো চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো।
স্নান টান সমস্ত কমপ্লিট হয়ে গেছে। স্নানটা করে এসে আগে পুজোটা দিয়ে নিয়েছি। ভীষণই খিদে পেয়ে গেছে স্নান টান করে এসে, সেই জন্য এখন একটু মানে ব্রেকফাস্ট বানিয়ে নেবো আর কি। তো আজকে ব্রেকফাস্টে তোমার দাদাভাই একটা পরোটা কেন বলছি, পাউরুটি পাঠিয়েছিল আর কি। তো তার জন্য আমি ভাবলাম তাহলে ডিমও আছে, একটু ডিম পাউরুটি করে খেয়ে নিই। তো তার জন্য এখন আমি এই যে পাউরুটিটা এখন একটু সেকতে দিয়েছি, পাউরুটিটা একটু সেকে নিয়ে তারপর ডিম পাউরুটি বানিয়ে নেবো। তো চলো, মানে ভীষণই খিদে পেয়ে গেছে, তারপরে আগে খাবারটা বানিয়ে নিই, তারপর তোমার সাথে কথা বলছি।
টিফিন বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন তাড়াতাড়ি করে খেয়ে নেব। আর আজকে এই যে বাইরের বিছানার চাদরটাও কিন্তু চেঞ্জ করে দিয়েছি। তো এটা অনেকদিন মানে থাকার পর তারপর আমি চেঞ্জ করি, কেননা বাইরেটায় তো সেইভাবে ইউজ করা হয় না, এখানে তো কেউ শোয় না। আর এখন এই যে খেয়ে নেব। এই হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট বা টিফিন যাই বলো। তো এখন খেয়ে নিই ঝটপট করে, ভীষণই খিদে পেয়ে গেছে।
ব্রেকফাস্টের পর আর কোনো ভিডিও শ্যুট করিনি। এখানে তোমার দাদাভাই চলে এসেছে, দুপুর হয়ে গেছে, ভিডিওটা এডিট করছিলাম।
ভিডিও এডিট করছিলাম, ভিডিও এডিট করে এখনই আপলোডে বসালাম, আর তোমার দাদাভাইয়া চলে এসেছে, এখন খেয়ে নেবো আমরা।
দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে একদম এই যে চা বসিয়ে নিয়েছি সন্ধ্যাবেলায়।
তো গাইস চাটা আমার বানানো হয়ে গেছে, এই যে এখন চাটা একটু খেয়ে নিই। আর উঠেছি আমি অনেকক্ষণ, 5টা 5:30টায়। তোমার দাদাভাইও গেল দোকানে, লাইটসগুলো অফ করে দিয়ে গেল। তো আর চাটা খেয়ে নিই, তারপর তোমার সাথে গল্প করবো একটু। আর হচ্ছে গিয়ে কালকে সংসারে কিছু জিনিস টুকিটাকি কিনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। চলো আগে চাটা খেয়ে নিই।
গুড ইভিনিং গাইস, আমি উঠেছি 5টা 5:30টার সময় করে। তো তারপরে একটু এক্সারসাইজ করলাম, সন্ধে দিয়ে নিলাম, নিজে একটু চা খেলাম, তারপর গিয়ে এখন বসেছি। কালকে একটু সংসারে টুকিটাকি জিনিস আমি কিনেছি, টুকিটাকি বলতে একরকমেরই জিনিস আমি কিনেছি, সেগুলোই এখন তোমাদের সাথে শেয়ার করতে বসেছি। তো চলো সেগুলো দেখিয়ে দিই কালকে কি কি কিনেছিলাম, দোকান থেকে আসার সময় কিনে নিয়ে এসেছিলাম। এই যে দেখো, এই যে এই তিনটে চামচ একই রকমের, এই তিনটে চামচ নিয়েছি, ছোট ছোট চামচ আর কি। মানে চামচগুলো না সবই ইউজ করা হচ্ছে, কিছুই তুলে রাখার মতন চামচ কিছু নেই। তো সেই কারণের জন্য আমি ভাবলাম একটু চামচ টামচ কিনে এবার আস্তে আস্তে একটু টুকটাক করে বাসনগুলো কিনতে হবে। এই যে এই দুটো চামচ একই প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে দিলাম, এই যে দুটো, এইরকম দুটো। আর এই যে এইরকমেরই, এই যে এই তিনটের মতনই, এইগুলো একটু বড় হবে সামান্য, এইরকম দুটো নিয়ে এসেছি, চকচক করছে একদম। তো এইরকম দুটো নিয়ে এসেছি, ব্যাস এই ছিল। আর আমার জন্য ওয়াইপসটা নিয়ে এসেছি, যে এই ওয়াইপসটা আমার জন্য নিয়ে এসেছে। আসলে আমি জনসনের ওয়াইপস ইউজ করতাম, মরিসন্সের বললো এটাও বেবিদের খুব ভালো, এটাও ইউজ করে দেখতে পারো, তো সেই কারণের জন্য মরিসন্সের এটাই নিয়ে আসলাম। তো চলো এখন তোমাদের সাথে কিছু গল্প করা যাক। কি গল্প, কি রোগের কথা আমি বলছি শোনো। রোগটা হচ্ছে রাত্রিবেলা তোমার দাদাভাই 12টা, 11:45, 12টা এই সময় প্রত্যেক দিন আসে, ঠিক আছে? তো তারপরে একটু ঘুমাতে ঘুমাতে আমাদের 12:30, 12:45 প্রত্যেক দিন রেগুলার, এটাই আমাদের নিয়ম, 12:45 বেশ চলছিল। কিন্তু কি হলো, মানে বেশ কয়েকদিন যাবত এরকম হচ্ছে জানো তো, রাত্রে 2টো 2:30 বেজে যাচ্ছে, ঘুম ধরছে না। তো আমি ভাবছি আমারই একা এরকম হচ্ছে, না তোমার দাদাভাইয়েরও সেম একই জিনিস হচ্ছে। একা মানুষ থাকি তো সেই জন্য দুপুরেও তোমার দাদাভাই এলে ঘুমিয়ে যায়, আবার রাত্রেও তো আমি যতক্ষণ না তোমার দাদাভাই আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু জেগেই থাকি, ততক্ষণ ঘুমাই না। কিন্তু ব্যাপারটা হয়েছে কি, ওরও সেই সেম ব্যাপার, কিন্তু ওর তো দোকানে অনেকটাই খাটুনি হয়, তাহলে আমি ভাবছি ওরও কেন সেম এরকম হচ্ছে। 2টো 2:30 বেজে যাচ্ছে, ঘুম ধরছে না, এদিকে 6টার সময় আবার ঘুম ভেঙে যাচ্ছে, তারপরে গিয়ে তোমার দাদাভাই আবার উঠে ওকে দোকান তো যেতেই হবে প্রত্যেক দিনকার, তো ও উঠে চলে যাওয়ার পর যা একটু ঘুমাচ্ছে, আবার 8টা 8:30 বেজে ঘুম আর ভাঙছে না। এইরকম ব্যাপারটা হচ্ছে। এটা কি রোগ বলো তো? হ্যাঁ, কোনো ডাক্তারই এই রোগ সারাতে পারবে না, এই রোগের কোনো ওষুধ নেই। বেশ কয়েকদিন যাবত হলো এইরকমটাই হচ্ছে আমাদের সাথে, মানে রাত্রে ঘুম আসছে না, সকালে ঘুম ভাঙছে না, এই হয়েছে ব্যাপার। তো যাই হোক, কি আর করা যাবে। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। দেখা হবে নেক্সট কোনো vlog এর সঙ্গে। তো চলো টাটা।